আসসালামু আলাইকুম। আপনারা যারা একদম পাইকারি মূল্যে সরাসরি ফ্যাক্টরি বা কারখানা থেকে এই ধরনের অসাধারণ সুন্দর এলইডি সাইন, ডিজিটাল সাইনবোর্ড, সকল ধরনের সাইনবোর্ড আপনারা বা নেমপ্লেট নিতে চাচ্ছেন, তারা হচ্ছে সরাসরি রোলেক্স সাইনে চলে আসতে পারেন। রোলেক্স সাইন নিয়ে আপনারা আমাদের কাছে অনেক কোয়েশ্চেন করেছেন যে ভাইয়া এগুলোর প্রাইস কেমন হবে, যে কোনো ডিজাইন বানাতে পারবে কিনা, এই সকল কিছু তথ্যের জন্য আজকে আবার আপনাদের সাথে চলে আসলাম এবং আমাদের সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই, আবার চলে আসলাম আপনার কাছে যে এই যে পাইকারি মূল্যে এত কম দামে আপনি কিভাবে সাইনবোর্ড দেন ভাই, এটা অনেকের প্রশ্ন।
জি, ধন্যবাদ। কম দামে কম দামে আমরা দিচ্ছি এইভাবে যে আমাদের আসলে সেল বেশি, আমাদের সেল বেশি, আমাদের সব সময় সেল হচ্ছে, আমরা একের পর এক কাজ করতে পারতেছি, এই জন্য কম মূল্যে আমরা কাজগুলো দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন দেখলাম আপনাদের কাছে, যে কোনো ধরনের ডিজাইন কি আপনারা বানান ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের ডিজাইন আমাদের শোরুম থেকে যাদের ছবি দেখে পছন্দ হবে ওই ছবিগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠাইলে আমরা ওই কাজগুলো ওইভাবে করে দিতে পারি।
ওইভাবে করে দিতে পারবেন? সারা বাংলাদেশ থেকে কি অর্ডার করতে পারবে?
হ্যাঁ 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 স্যার,
অনেকে আছে কিন্তু ভাই প্রবাস থেকেও আমাকে নক দেয়।
হ্যাঁ হ্যাঁ, প্রবাস থেকে যে যেখান থেকে হোক না কেন কোনো সমস্যা না, আমরা কাজ সম্পূর্ণ করে আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সেই কাজগুলো ডেলিভারি দিয়ে দেবো।
আপনার পিছনে দেখতে পাচ্ছি অনেকগুলা ডিজাইন, একটু জাস্ট আমাদের বলবেন কি কি ডিজাইন, জাস্ট একটা ক্লিপে।
এখানে আছে আপনার অ্যালুমিনিয়ামের যে স্যামসাং যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইড দিয়ে আলো জ্বলবে না, টপ সাইড দিয়ে আলো জ্বলবে।
আচ্ছা,
যে যে কালার করতে চায় সে কালারে করা যাবে। তারপর একটা রোলেক্স সাইন যেটা আমাদের প্রতিষ্ঠানের নামে স্যাম্পল করা আছে, এটা এটাকে আমরা ডায়মন্ড সাইন বলি, ডায়মন্ড ছোট ছোট পাথর দিয়ে করা।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে অ্যাম্বস লেটার, যেটাকে সাইডে আপনার অ্যাসেস থাকে, টপ সাইড দিয়ে আমরা এরকম ফুলানো থাকে, এটা ডাইসের মাধ্যমে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও বাটা মডেলের মতোই, এটাকে অ্যাম্বস লেটার বলে।
আচ্ছা
আর এটাকে বাটার সাইন বলা হয়, এটা সাইড দিয়ে আপনার অ্যাসেস থাকে, টপ সাইড দিয়ে আলো জ্বলে। এটাকে আপনারা তিন সাইড দিয়ে অ্যাসেস থাকবে, গোল্ডেন অ্যাসেস দিতে পারেন, সিলভার অ্যাসেস দিতে পারেন, আর ব্যাক সাইড দিয়ে আলো থাকবে। আর এটা হচ্ছে একটু ব্যতিক্রম একটা ফন্ট করা, এটা হচ্ছে আপনার টপ সাইড দিয়ে আলো জ্বলবে না, সাইড দিয়ে আলো জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আমাদের এখানে লাইটিং, নন লাইটিং বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির নেমপ্লেট করা আছে। আসলে সব ধরনের নেমপ্লেট তো আমরা এখানে রাখতে পারি না, এক এক সময় কাজ ডেলিভারি আমাদের এক একটা হয়ে যায়।
ডিসপ্লে করা সম্ভব না।
যখন আমরা একটা রাখি, আবার পরবর্তীতে এগুলো ফেলে দিয়ে আমরা নতুন নতুন ডিজাইন করি।
আচ্ছা ভাই, এখন আরেকজনের একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আপনি যে এইগুলো দেখাইতেছেন এগুলোর দাম কেন বলেন না, তো বলেন তো।
এখানে দামটা আসলে বলা যাচ্ছে না, এখানে হচ্ছে কাজের উপরে নির্ভর করে কত স্কোয়ার ফিট হবে না হবে ওগুলোর উপরে নির্ভর করে আমরা হ্যাঁ এক একজনের ডিজাইনের এক এক রকম, ওগুলো বুঝে আমরা আর কি দামটা নির্ধারণ করতে হয়।
এক একজনের ডিজাইন এক এক রকম, সেটা দেখে আপনারা প্রাইসটা ঠিক করেন। আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি আরো অনেক ধরনের ক্রেস্ট আছে, এই যে এখানে বহু ক্রেস্ট আছে, আপনারা ক্রেস্টের কাজও করেন না?
জি জি, আমরা এখানে অ্যাক্রিলিক ক্রেস্ট, কাঁসার ক্রেস্ট, ক্রিস্টাল ক্রেস্ট, কাঠের ক্রেস্ট এবং চায়না ক্রেস্ট, সকল ধরনের ক্রেস্ট আমরা এখানে পাইকারি মূল্যে এগুলো করে দিয়ে থাকি। এখানে এছাড়া এই যে লোগো, যারা লোগো দেখতেছেন, ডেন্টালের লোগো, এইভাবে আলাদা আলাদা লোগো, পার্লারের লোগো, এগুলো যারা স্টুডিও বানাতে চান, যারা অনলাইনে স্টুডিও করেন তাদের জন্য এই ধরনের লোগোগুলো আমরা করে দিয়ে থাকি।
বলেন।
যারা অনলাইনে কাজগুলো অর্ডার করতে চান তারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদেরকে সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, অথবা সরাসরি আমাকে ফোন করে আপনারা আমাদের কাজের ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যদি কোনো ছবি থাকে, সে ছবিগুলো আমাদেরকে পাঠায় কাজের ব্যাপারে আলোচনা করে আপনারা অর্ডার দিতে পারবেন। আর অর্ডার দিতে হলে আমাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা কাজ সম্পূর্ণ করে সেই কাজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে দিব।